কি ভাই?
বা এটা বক্সিং শক্তি পরীক্ষা করে।
বক্সিং মানে কি আপনার শরীরে কতটুকু শক্তি আছে সেটা কি আপনি এটা দিয়ে প্রমাণ করতে পারবেন?
হুম,
শিওর? মানে আপনি এটা কিভাবে বুঝবেন? এখানে তো জিরো আছে,
এটা ইয়া পয়েন্ট উঠবো আপনার ঘুষি দিলে, বক্সিং দিলে আপনি পয়েন্ট উঠবো।
পয়েন্ট উঠবো মানে মানে আপনার কতদূর শক্তি আছে সেটা সেটা এই মিটারে বাজবে সত্যি, তাই নাকি?
ইয়েস,
মানে এটা সর্বোচ্চ কত দূরে ওটা?
নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই। তাহলে আপনি দেখান তো, আর যদি পারেন তাহলে আপনার জন্য ভালো একটা পুরস্কার থাকবে কিন্তু।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবং কি ভাবির জন্য স্পেশাল থাকবে ভাবি। শিওর? আপনার স্বামী কি তুলতে পারবে সেটা?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হান্ড্রেড পার্সেন্ট তো আপনার বিশ্বাস আছে? আপনি কি দেখবো আজকে আপনিও দিবেন আর আপনিও দিবেন, দুইজনে দেখবো কে কার শক্তি বেশি নাকি?
আচ্ছা,
ওয়ান টু থ্রি। অবস্থা, আমার তো ভয় ফেলে ফেলছেন। দেখি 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 কত উঠছে। এই হ্যাঁ, এই খারান খারান, লাস্ট কত? সাতশো পঁয়ষট্টি, সাতশো পঁয়ষট্টি। ভাবি কামিন কামিন, আপনি আসেন।
তাইলে মিয়া
ভাবি আপনার স্বামী কি না, একটু একটু ঘুরেন, একটু ঘুরেন এই পাশে।
আমার জীবনে তো নয়শো নিচে হয় নাই।
আপনার স্বামী কি না পাঁচশো কত করছে? সাতশো পঁয়ষট্টি, সাতশো পঁয়ষট্টি। আজকে দেখবো সে তার স্বামীর চাইয়া মানে বেশি পারে কিনা, আজকে প্রমাণ হয়ে যাবো। আপনারা চোখ রাখুন। আসেন ভাবি। One two three. এত আসতে
যেমন দেখা যায় কিন্তু ওজন আছে, বুঝছেন? মানে আমার হাত, না না না।
চেষ্টা করবেন। কত করছে ভাবি? কত করছে?